আপনি কি হতাশ? হতাশার সময় সফল মানুষেরা কি করেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম অ্যান্ড লাইফের আজকের আরও একটি নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে দিন। সুপ্রিয় দর্শক, হতাশা এমন এক রোগ যা মানব জাতির প্রতিহিংসামূলক ধ্বংস সাধন করে। এটা প্রাচ্যের লোক আর পাশ্চাত্যের লোককে আলাদা করে দেখে না। এটা সম্পদ, সম্ভ্রান্ত বংশ ও ক্ষমতাকে চেনে না। এক গবেষণায় দেখা যায় বর্তমানে সারা বিশ্বে কমপক্ষে প্রতি দশ জনে একজন জীবনে কোনো না কোনো সময় এই মারাত্মক রোগে ভুগেছে। বিপদ শুধুমাত্র বয়স্কদের মধ্যে সীমাবদ্ধ নয়, বর্তমানে তরুণরাও হতাশায় আক্রান্ত, এমনকি গর্ভস্থ ভ্রূণও ঝুঁকির সম্মুখীন, কেননা তার সমস্যা থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় হিসেবে গর্ভপাত ঘটাতে পারে। এটা আসলে এমন রোগ যা সব ধরনের সব বয়সী লোককে আক্রমণ করে এবং কিছু কিছু লোককে আত্মহত্যা পর্যন্ত প্ররোচনা দেয়। তাই আজকে আমরা এই নিয়ে কোরআন, সুন্নাহ ও মনোবিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, কিছুদিন আগে এক জার্মান মহিলা তার তিন তিনটি সন্তানকে হত্যা করে ফেলেছে। পরে জানা যায় সে এই জঘন্য কাজ করেছিল হতাশার কারণে। সে তার সন্তানদেরকে খুবই ভালোবাসত, কিন্তু সে ভয় করত জীবনে যে ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট ও সংকটের অভিজ্ঞতা লাভ করেছে তার সন্তানদেরও সেরূপ ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট ও সংকট ভোগ করতে হবে। আর সে কারণেই সে তাদেরকে শান্তি দিতে এবং জীবনের জটিলতা ও উত্থান পতনের হাত থেকে রক্ষা করতে সিদ্ধান্ত নেয়। তাদেরকে হত্যা করে সে নিজেও আত্মহত্যা করে। ইতিহাসের পাতা খুলে দেখা যায় অনেক বিখ্যাত ব্যক্তি হতাশায় ভোগেন। নেপোলিয়ন বোনাপার্ট নির্বাসনে থাকাকালে হতাশ অবস্থায় মারা যান। আর এক ফাঁস হওয়া তথ্য থেকে জানা যায় আমেরিকার সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগান সাংঘাতিক হতাশার শিকার হয়েছিলেন। তার এই অবস্থার কারণ ছিল সত্তরোর্ধ্ব বয়স হওয়া সত্ত্বেও বিশাল বিশাল মানসিক চাপযুক্ত কার্য সম্পাদন করা এবং বারবার শল্য চিকিৎসার অধীনস্থ হওয়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হতাশা রোগগ্রস্তদের যে পরিসংখ্যান প্রচার করেছে তাতে অবস্থার ভয়াবহতার ইঙ্গিত পাওয়া যায়। কিছু গবেষণা দেখা গেছে প্রতি চারজন আমেরিকানের মধ্যে একজন হতাশায় ভুগছে, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট আমেরিকান হতাশায় ভুগছে। কিছু কিছু মানুষের কাছে এটা আশ্চর্যজনক মনে হতে পারে, অধিকাংশ হতাশার রোগী উন্নত তথা ধনী দেশের। তার মানে হতাশা ধনী দরিদ্রকে আলাদা করে দেখে না। তাহলে এখন উপায়টা কি? প্রিয় দর্শক, এই জীবনে আপনার যা পাওয়া সম্ভব, আপনি যদি মনে মনে তাকে ঘৃণা করেন তবে আপনার নিকট এর মূল্য কমে যাবে। যা আপনি সত্যি পেতে চান তা না পাওয়ার জন্য যদি নিজেকে প্রস্তুত করতে পারেন তাহলে আপনার আত্মা সান্ত্বনা খুঁজে পাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
سيؤتينا الله من فضله ورسوله إنا إلى الله راغبون.
অচিরেই আল্লাহ আমাদেরকে স্বীয় অনুগ্রহ হতে দান করবেন এবং তার রাসূলও দান করবেন। নিশ্চয়ই আমরা আল্লাহর নিকটই আকাঙ্ক্ষা করি। আল্লাহ সবকিছু পূর্বে নির্ধারণ করে রেখেছেন এবং তিনি যা চান তাই করেন। আমি এক লোককে চিনি যিনি রোগের কারণে তার বাম হাত হারিয়েছেন। তিনি অনেক বছর যাবতই বেঁচে আছেন, বিয়ে শাদিও করেছেন, সন্তানও আছে। বিনা কষ্টে তিনি তার গাড়িও চালান, বিভিন্ন কাজ সমাধান করেন। তিনি এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করেন, মনে হয় যেন শুধু এক হাত দিয়ে বেঁচে থাকার জন্যেই আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তোমার ভাগ্যে যা রেখেছেন তাতে তুষ্ট হও, তাহলে তুমি সর্বাপেক্ষা সুখী মানুষ হবে। কত দ্রুতই না আমরা পরিবেশের সাথে মানিয়ে নেই। পঞ্চাশ বছর আগে একটি বাড়ির জিনিসপত্র ছিল তালপাতা তৈরি একটা মাদুর, একটি পানির কলসি, কিছু কয়লা এবং অন্যান্য তুচ্ছ কিছু জিনিসপত্র। বর্তমানে মানুষ যেভাবে জীবন চালিয়ে নিচ্ছে, অতীতেও সেভাবে তারা জীবন চালিয়ে নিতে পারত। কোনো উপাদানের বা আরামায়েশের অভাব অতীতের জীবনমানকে বর্তমানের চেয়ে কোনো অংশেই কম গুরুত্বপূর্ণ করেনি। একজন আরব কবি বলেছেন, তুমি যখন আত্মাকে প্রলোভন দেখাবে তখন আত্মা আরও চাইবে, আর যখন একে অল্পের কথা বলা হয় তখন এটা অল্পে তুষ্ট হয়। আপনার ভাগ্যে যা আছে তাতে সন্তুষ্ট থাকতে নিজেকে প্রশিক্ষণ দান করুন। আপনি আল্লাহর হুকুম বা তকদিরে বিশ্বাস না করে কি করবেন? আল্লাহর স্বর্গীয় বিধানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ ছাড়া অন্য যে পরিকল্পনাই আপনি গ্রহণ করুন না কেন তাতে কোনো লাভ হবে না। এবং সে কারণেই আপনি জিজ্ঞাসা করতে পারেন, সংকটের সমাধান কি? সমাধান হলো একথা বলা, আমরা অল্পে তুষ্ট, সন্তুষ্ট এবং আমাদের ইচ্ছাকে ত্যাগ করেছি, কারণ আল্লাহর হুকুম ছাড়া কোনো মুসিবত আসে না। আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, আল্লাহ তার অন্তরকে সৎপথ দেখান। তিনি তো সকল বিষয়ে অবগত। অতএব আমাদেরকে অবশ্যই ঈমান রাখতে হবে এবং নিজেদের ইচ্ছাকে ত্যাগ করতে হবে, কারণ আল্লাহ তার কার্য সম্পাদনে পূর্ণ ক্ষমতাবান। আর যখন তিনি কোনো বিষয় নির্ধারণ করেন, সেজন্য তিনি শুধুমাত্র বলেন কুন, অর্থাৎ হয়ে যাও, আর তখনই তা হয়ে যায়। আপনার বাড়ি, ঘর, ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে গেছে, আপনার সন্তান মারা গেছে বা আপনার জীবনের সঞ্চয় হারিয়ে গেছে, একথা শুনে যদি আপনি বিস্মিত হয়ে যান, তবে আপনি কি করবেন? এই মুহূর্ত থেকেই মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। ভাগ্যে নির্ধারিত হয়ে গেছে, তা থেকে পালানোর চেষ্টা করা হলো নিষ্ফল প্রচেষ্টা, এতে কোনো লাভ হয় না। তকদিরে যা আছে তাতে সন্তুষ্ট থাকুন, বাস্তবতাকে স্বীকার করে নিন। অন্য কোনো কিছু বেছে নেবার অধিকার আপনার নেই। আপনি বলতে পারেন অন্য কিছু পছন্দ করার অধিকার আমার আছে, কিন্তু অভিযোগ করা, ক্রুদ্ধ হওয়া, রাগে জ্বলে পুড়ে মরা এবং আত্মসংবরণ হারানো, এই মনোভাব আসলে কি করতে পারে? এর দ্বারা আপনি রবের ক্রোধ অর্জন করবেন। অধিকন্তু আপনি যা হারিয়েছেন তা ফিরে আসবে না, আর মুসিবতও হালকা হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন,
فليمدد بسبب إلى السماء ثم ليقطع فلينظر هل يذهبن كيده ما يغيظ.
তবে যেন সে আকাশের দিকে একটি রশি বিস্তার করে, অতঃপর তাতে গলায় ফাঁস দিয়ে মারে। তারপর যেন দেখে তার এই প্রচেষ্টা তার ক্রোধের কারণ দূর করে কি না। তাই হতাশ হবেন না, দুদিন আগে বা পরে এই পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমরা অত্যাচারী বা অত্যাচারিত, শক্তিশালী বা দুর্বল, ধনী বা গরিব যাই হই না কেন, মৃত্যুই আমাদের শেষ পরিণতি। আপনার মৃত্যু নতুন কিছু নয়, জাতির পর জাতি আগে চলে গেছে, জাতির পর জাতি ধ্বংস হয়ে যাবে। ইবনে বতুতা বর্ণনা করেছেন যে পৃথিবীর উত্তরাঞ্চলে এক গোরস্থানে এক হাজার রাজা বাদশাকে কবর দেওয়া হয়েছে। এই কবরস্থানের প্রবেশপথে একটা ফলকে লেখা আছে, এই রাজা বাদশাদের কবরের চারধারের মাটিকে তাদের সম্বন্ধে জিজ্ঞাসা করো, তারা সবাই এখন শুধু হাড় হয়ে পড়ে আছে। এই রাজা বাদশারা সবাই মরে পচে গলে গেছে, এখন শুধু এদের হাড়ই অবশিষ্ট আছে। বিশ্বাস না হয় তো এদের কবরের মাটি খুঁড়ে দেখো। আশ্চর্যের বিষয়, মানুষ মৃত্যুকে ভুলে যায়, মৃত্যু সম্বন্ধে বেপরোয়া হয়ে থাকে, অথচ দিন রাত তার উপর মৃত্যুর বিভীষিকা ঝুলে আছে। মানুষ নিজেকে ধোঁকা দিয়ে চিন্তা করে সে বুঝি চিরকাল বেঁচে থাকবে। হতাশার সময় সফল মানুষেরা কি করেন? প্রিয় দর্শক, যা শেষ হয়ে গেছে তা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত নয়, কেননা এমন কাজ শুধু উদ্বিগ্নতা, দুশ্চিন্তা ও সময়ের অপচয় ঘটাবে। করার মতো কোনো কাজ না থাকলে বিভিন্ন উপকারী কাজ করে সময়কে কাজে লাগানো যায়। অন্যদেরকে সাহায্য করা, রোগী দেখতে যাওয়া, কবর জিয়ারত করতে যাওয়া, শেষ ঠিকানা কথা মনে করা ও তা নিয়ে ধ্যান করা, দান সাদাকা করা, চ্যারিটিতে অংশগ্রহণ করা, শারীরিক ব্যায়াম, বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যাওয়া, কাজকর্ম, বাসাবাড়ি সাজানো গোছানো এবং বৃদ্ধ, গরিব ও দুর্বলদেরকে সাহায্য করা হলো এই ধরনের কিছু ভালো কাজ। কবি বলেছেন, মহৎ কাজ তার মিষ্ট স্বাদে ও সুন্দর চেহারায় অনন্য। প্রখ্যাত সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বর্তমানে আমার উদ্দেশ্য শুধু আমার তকদিরকে উপভোগ করা। এটা এমন এক বর্ণনা যা থেকে আল্লাহর তকদিরের প্রতি তার সন্তুষ্টির প্রমাণ পাওয়া যায়। উরওয়াহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার একটি পা হারান এবং একই দিনে তাকে সংবাদ দেওয়া হয় তার পুত্র মারা গেছে। এত সবের পর তিনি বললেন, হে আল্লাহ, সকল প্রশংসা আপনার। আপনি যদি নিয়ে থাকেন তবে তো আপনি দিয়েছিলেন, আপনি যদি আমাকে কষ্ট দিয়ে পরীক্ষা করে থাকেন তবে তো আপনি রক্ষাও করেছেন এবং যত্ন করেছেন। আপনি আমাকে চার চারটি অঙ্গদান করেছেন এবং মাত্র একটি নিয়ে গেছেন। আপনি তো আমাকে চার চারটি ছেলে দান করেছেন আর মাত্র একটি নিয়ে গেছেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, দিনগুলোকে যাচ্ছে তাই করতে দাও, আর যখন কোনো হুকুম বর্তায় তখন সন্তুষ্ট থাকো। কারণ যখন কোনো জাতির দেশে কোনো হুকুম অবতরণ করে তখন জমিনেও সেই জাতিকে বাঁচাতে পারে না আর আসমানও পারে না। কতবারই না আমরা মৃত্যুর ভয় পেয়েছি, মনে হয়েছে এই বুঝে মরে গেলাম, এই বুঝে মরে গেলাম, কিন্তু কিছুই হয়নি। কতবারই না আমরা শেষ মুহূর্তকে অতি নিকটে মনে করেছি, তবুও আমরা আগের চেয়ে আরও জোরালো হয়ে গেছি। কতবারই না আমরা নিজেদেরকে সংকটাবস্থায় পেয়েছি, তবু কিছু সময় পর আরাম ও উপশমের মিষ্ট স্বাদ উপভোগ করতে পেরেছি। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন, আল্লাহ তোমাদেরকে এই বিপদ থেকে এবং প্রতিটি বিপদ থেকে রক্ষা করেন। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি একটি হাদিসে কুদসিতে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা বলছেন, আমার ইজ্জতের কসম, আমার মাহাত্ম্যের কসম করে বলছি, আমার বান্দা যখন আমার উপর নির্ভর করে তখন আমি আসমান ও জমিনের মাঝে তার জন্য সচ্ছলতা ও মুক্তির পথ করে দেই। আমি আমার ইজ্জতের ও আমার মাহাত্ম্যের কসম করে বলছি, আমার বান্দা যখন আমাকে বাদ দিয়ে অন্যের উপর নির্ভর করে তখন তার দু পায়ের নিচের জমিনকে আমি তার উপর ক্রুদ্ধ করে দেই। আমি যখন ঐতিহাসিক ব্যক্তিত্বদের নিয়ে ভাবি তখন আশ্চর্য বোধ করি। তারা নিদারুণ সংকটের মুখে পড়েছেন, তবুও তাদের কাছে সেই সংকট যেন পানির মতো স্বাভাবিক মনে হয়েছে। এই অভিজাত সম্প্রদায়ের একেবারে পুরোভাগে রয়েছেন সৃষ্টিকুলের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবন মৃত্যু সন্ধিক্ষণে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে গুহায় আশ্রয় নিলেন। শত্রুরা তার কাছেই ছিল, তবু তিনি বিচলিত না হয়ে সাথীকে বললেন, হতাশ হবেন না, ভয় করবেন না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। অন্যের উপর নির্ভরতা পরিহার করুন। সুপ্রিয় দর্শক, হতাশার সময় অন্যের উপর নির্ভর করে লাভ নেই, কেননা অন্যকে সাহায্য করার ব্যাপারে মানুষের একটা সীমা আছে। সেই সীমার ভেতরে থেকেই তারা অন্যের চেষ্টা করতে চায়, এই সীমার বাইরে তারা যায় না বললেই চলে। উদাহরণস্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বিবেচনা করে দেখুন। তিনি খুন হলেন, অথচ জাতি তার জন্য আন্দোলন করল না, বরং খুনিরা তাদের বিজয়ের জন্য প্রশংসা ধ্বনি দিতে দিতে রাস্তায় রাস্তায় আমোদ উল্লাস করেছিল। আরব কবি লিখেছেন, হে মুহাম্মদের নাতি, তারা তোমার রক্তাক্ত শির নিয়ে এসেছে, এটা নিয়ে তারা পথে পথে উল্লাস করছে। তুমি নিহত হয়েছ, তাই তারা প্রশংসা ধ্বনি দিচ্ছে, অথচ যারা তোমাকে হত্যা করেছে তারা মূলত তাদের ধর্মকেই হত্যা করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহকে ভীষণভাবে চাবুক মেরে অত্যাচার করা হয়েছিল। তিনি মৃত্যুমুখে পতিত হয়েছিলেন, অথচ কেউ তাকে সাহায্য করার জন্য এক ইঞ্চিও এগিয়ে আসেনি। সুতরাং অন্যের উপর নির্ভর করে কি লাভ?
ইমাম ইবনে তাইমিয়াকে বন্দী করে গাধার পিঠে চড়িয়ে অপমান করা হয়েছিল। পরবর্তীতে যে বিশাল জনতা তার জানাজার সালাতে শরিক হয়েছিল, এই ঘটনা যখন ঘটে তারা তো তখন কিছুই করেনি। কিছু ব্যতিক্রম থাকলেও এর কারণ হলো অন্যকে সাহায্য করার ব্যাপারে মানুষের একটা সীমা আছে। তারা সেই সীমা অতিক্রম করে অন্যকে সাহায্য করে না। অতএব অন্যের উপর নির্ভর করে লাভ নেই, বরং সেই চিরঞ্জীবের উপর নির্ভর করুন যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। যা করলে শান্তি পাবেন। প্রিয় দর্শক, ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি এমন কিছু বিষয় বর্ণনা করেছেন যা মনকে প্রশান্ত করে, হতাশা দূর করে। তার মধ্যে অন্যতম হল জ্ঞান অর্জন করা, কেননা জ্ঞানীরাই সর্বাপেক্ষা সুখী, স্বচ্ছন্দ, নির্ঝঞ্ঝাট এবং পরিতুষ্ট। কেনই বা হবেন না, তারা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরাধিকারী। ভালো কাজ করা, কারণ কল্যাণমূলক কাজ অন্তরে ও চেহারা উভয় স্থানে আলো দেয় এবং রিজিকের প্রশস্ততা বয়ে আনে আর অন্যান্য লোকের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে। সাহসিকতা বা বীরত্ব, কেননা সাহসী মানুষ বিপদে ভেঙে পড়ে না, হতাশ হয় না, দৃঢ় ও শক্ত হয় এবং একমাত্র আল্লাহকেই ভয় করে। অভাব অনটন ও সংকট তাকে বিচলিত করতে পারে না এবং তার অসুবিধাও করতে পারে না। পাপ না করা, পাপ মানুষের মনে শান্তি নষ্ট করে দেয় এবং পাপের ফলে মানুষ নিজেকে নিঃসঙ্গ ভাবে ও চারিদিকে অন্ধকার দেখে, ফলে একসময় হতাশ হয়ে যায়। কবি বলেন, আমি পাপকে দেখেছি, তা অন্তরকে মেরে ফেলে, আর পাপের আসক্তি পাপীকে অপমানিত করে। বৈধ কাজেও সংযমী হওয়া, কথাবার্তায়, মানুষের সাথে মেলামেশার ব্যাপারে এবং খাওয়া দাওয়ায় সংযত হতে হবে। সুপ্রিয় দর্শক, বিখ্যাত আরব কবি আল মুতানাব্বি বলেছেন, ছোট লোকের চোখে ছোট জিনিস বড় দেখায় আর মহৎ লোকের চোখে বড় জিনিসও ছোট দেখায়। আর এক লেখক লিখেছেন, যার কাছে তিনশো পঁয়ষট্টি খানা রুটি, এক টিন তেল এবং এক হাজার ছয়শো খেজুর রয়েছে, অর্থাৎ পূর্ণ এক বছরের খোরাক আছে, কেউ তাকে গোলাম বানাতে পারবে না। আসলে লোভ লালসাই আমাদের হতাশ করে, গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে। যারা সুখের উপায় হিসেবে অঢেল সম্পদ ও পদমর্যাদা পেতে চায়, অবশেষে তারা জানতে পারে তাদের চেষ্টা কতটা ব্যর্থ ও নিষ্ফল ছিল। তাই বিশাল বিপুল বিত্ত বৈভব নয়, বরং আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন, নিজের অবস্থা অনুযায়ী চলতে শিখুন, সফল মানুষদের মতো বাস্তবতাকে মেনে নিতে শিখুন, অন্যের উপর নির্ভরতা পরিহার করুন, বরং এক ও অদ্বিতীয় আল্লাহর উপর নির্ভর করুন। অনিশ্চিত ও ক্ষণিকের দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া নয়, বরং সুনিশ্চিত ও চিরস্থায়ী পরকালকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৎ কাজ করা, সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করা, আত্মনির্ভরতা এবং সংযম ও পরিমিতি বোধের মাধ্যমে হতাশা কাটিয়ে সফল ও সুন্দর জীবন উপভোগ করার তৌফিক দান করুন। আমিন।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग
Islam and Life, ultimate path of light.